হ্যালো, হ্যালো। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই আমি শুধু বলে যেতে চাই, বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। আমার প্রাণের চেয়ে দামি মোর সাধের জন্মভূমি, প্রাণের চেয়ে দামি মোর সাধের জন্মভূমি। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তোর বাউল করে সঙ্গে নিয়ে চল।
একটি কথাই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলায় আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই রে, হয় যেন গোঠাই। একটি কথাই আমি শুধু গেয়ে যেতে চাই, বাংলায় আমার সুখে দুঃখে হয় যেন গোঠাই রে, হয় যেন গোঠাই। তোমায় ভালোবেসে আমি যেতে পারি মরে, তোমায় ভালোবেসে আমি যেতে পারি মরে। একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। একটি কথাই আমি শুধু বলে যেতে চাই, বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। একটি কথাই আমি শুধু বলে যেতে চাই, বাংলায় আমার আমি যে তার আর তো চাওয়া নাই রে, আর তো চাওয়া নাই। প্রাণের চেয়ে দামি মোর সাধের জন্মভূমি, প্রাণের চেয়ে দামি মোর সাধের জন্মভূমি। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। জীবন মরণ মাঝে তার সুর যেন বাজে, জীবন মরণ মাঝে তার সুর যেন বাজে। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। এক তারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল।
হ্যালো, ধন্যবাদ। এ পর্যায়ে আমরা প্রত্যেকটি প্লেয়ারের পরিচয় পর্ব আপনাদেরকে দিব। সূর্যবাহু মঞ্চে আসছে, সূর্যবাহুর যে অভিনয় করছে সুজন মঞ্চে আসছে, সুজন
হ্যালো ডাক্তার ভাই, কিন্তু থাকা হইতাছে না, আঙ্গরে চাপ দিতেছে।
মঞ্চে আসছে বিজয় কুমার লিটন ফকির, মঞ্চে আসছে বিজয় কুমার লিটন ফকির,
হ্যালো,
মঞ্চে আসছে বিজয় কুমার লিটন ফকির। এবার মঞ্চে আসছে কৌশিক সেন বাদল, মঞ্চে আসছে কৌশিক সেন বাদল। গ্রিন রুম থেকে সাইডে দাঁড়ান।
আমিও দেওয়ান কৌশিক সেন, আমার না প্রজাদেরকে কিভাবে শাস্তি করতে হবে তা আমার ভালো করে জানা আছে।
হ্যালো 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 হ্যালো। এবার মঞ্চে আসছে রাবণ সেন সুলাইমান, মঞ্চে আসছে রাবণ সেন সুলাইমান।
এত জাম দিল।
এবার মঞ্চে আসছে সুমন, সুমন আব্বাস, মঞ্চে আসছে আব্বাস।
আসসালামু আলাইকুম।
এবার মঞ্চে আসছে মুল্লুক খা সিদ্দিক। মঞ্চে আসছে মুল্লুক খা সিদ্দিক। এবার মঞ্চে আসছে বাসুদেব আলমগীর। বাসুদেব আলমগীর।
মালা, মালা, কি হলো রে মালা? এখানে আবার কার সাথে ঝগড়া বাজায় দিলি?
এবার আমাদের মাঝে মঞ্চে আসছে শ্যামল খা। শ্যামল খার অভিনয় করছেন মজিবর কাকা। মঞ্চে আসছে মজিবর কাকা।
আমারও সৌভাগ্য যে মহামান্য দেওয়ান কন্যাকে আমার ভাইকে পেয়েছি।
এবার আমাদের মাঝে আজকের নাটকের নায়ক বিজয় কুমার। মঞ্চে আসছে বিজয় কুমার, লিটন ফকির। এবার আমাদের মাঝে আজকে যে নায়িকার অভিনয় করতেছে মালা, সেই জামালপুর থেকে আগত বলি। এবার আমাদের মাঝে আসছে সেই সন্ন্যাসী, সেই ভারত থেকে আগত সেই সন্ন্যাসী, সন্ন্যাসী।
ওম সাধু হোক। এই তো সেই নির্জন বন, এখানেই বসে আমার প্রভুর নাম জপব। এই তো সেই নির্জন বন, এই তো সেই নির্জন।
এবার মঞ্চে আসছে প্রহরী, মঞ্চে আসছে প্রহরী। হ্যালো,
আদেশ করুন মহারাজ।
এবার মিউজিক স্টার্ট, মিউজিক।